Good morning friends, welcome back to my channel. আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে সাতটা। তো আমি ভাত আর অন্যদিকে চা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসছে। আর ওইদিকে চাটাও হচ্ছে। এবার দুধটাকে দিয়ে দেবো। একদিকে সর্ষে আর শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে চাল কুমড়ো ভেজে নিচ্ছি, আর ঝিঙের তরকারি করব, তার জন্য মাছ ভেজে নিচ্ছি, মাছের তেল ভাজবো, তো আরও পরে মাংস করব। মাংসটা আমি একটু দেরি করেই করব। তো ঝিঙের তরকারিটাও বসিয়ে দিয়েছি, দেখুন ঝিঙের তরকারিটাও হয়ে গেছে, এদিকে চাল কুমড়ো ভাজাটাও হয়ে গেছে, আর এদিকে মাছের তেলটাও ভাজা হয়ে গেছে। সমস্ত কিছু নামিয়ে গুছিয়ে নেব। এই দেখুন, উচ্ছে ভেজেছি, তারপরে মাছের তেল ভেজেছি, চাল কুমড়ো ভেজেছি, মাছ ভেজেছি, আলু ভেজেছি, ঝিঙের তরকারি করেছি, পরে আবার মাংস রান্না করব। তো আমি এখন রেডি হয়ে যাচ্ছি একটু বাবুর ফ্রেন্ডদের বাড়ি। তো ওর আজকে গানের প্রোগ্রাম আছে মেমারিতে, তো সেখানেই ও গান গাইতে যাবে। তার আগে ওর বন্ধু অমিয়দের বাড়িতে গিয়ে ও একটু রেওয়াজ করে নেবে, কোথাও ভুল হচ্ছে নাকি একটু দেখে নেবে। তো সেই কারণেই আমি আর বাবু যাচ্ছি। এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে দশটা, কিন্তু বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে। তো আমাদের বাড়ি থেকে ওদের বাড়িটা বেশি দূরে না, কাছেই। তো আর আমি আর বাবু এই যে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কথা বলতে বলতে ওদের বাড়ির কাছে চলেও এসেছি। এই যে ওদের বাড়ি দিয়ে বাবু গেটটা খুলে নিল। এবার আমি আর বাবু ওদের বাড়িতে এই যে চলে এসেছি। তো গেটটা আটকে দিলাম, এখন গিয়ে দেখবো ওরা কি করছে। তো বাবু তো আগে আগেই চলে গেছে অমিয়র সঙ্গে কথা বলার জন্য। তো এসে দেখছি অমিয়র মা রান্না করছে, আর এটা হচ্ছে ওর ঠাম্মি। আর ও অমিয় স্কেটিং শুজ কিনেছে, তো সেটাই পরে অমিয় খেলা করছে, আর ও বসে বসে দেখছে। তারপরে ওরা দুজনা রেওয়াজে বসবে।
আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজতে, নইলে মোটে রাজা সানে মিলব কি সৎ। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা। আর তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
আবার কমে গেলি।
পাশরিব আপনা পাশরিব যাতনা, যাতনা নাকিব মম দেবরি দিবানিশি মন প্রাণ। তবে বীণা তবে বীণা সপ্তম সুরে তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর ঢালো ঢালো জোছনা, ঢালো ঢালো শশধর ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ডলি ডলি উল্লসিত তটিনী, উল্লসিত তটিনী। মুখরিত গীত রবে খুলে দে রে মম প্রাণ। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান।
তো বন্ধুরা, আমি চলে এসেছি অমিয়দের বাড়ি থেকে। এসে আজকে যেহেতু রবিবার, তো মাংস তো হবেই। তো ওদের বাড়িতে যাওয়ার আগে আমি মাংস ধুয়ে তারপরে সমস্ত মশলা মাখিয়ে রেখে দিয়ে গেছিলাম যে এসে তাড়াতাড়ি করে মাংসটা রান্না করে নেব। এখন ঘড়িতে বেজে গেছে বারোটা। তো আমি তাড়াতাড়ি করে মাংসটা রান্না করে নিই, আবার বাবু আর দুষ্টু বুড়ি খাবে, খাওয়ার টাইম হয়ে যাবে। তো চলুন রান্নাটা শুরু করি। আর আগে তো সমস্ত রান্না হয়েই গেছে, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, বাকি খালি মাংসটা করলেই হয়ে যাবে। তো কড়াই বসিয়ে দিয়েছি। এই দেখুন, মাংসটাকে আমি ভালো করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়ে গেছিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে গোটা জিরেও দিয়ে দিলাম। দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। আর এদিকে দুষ্টু বুড়ি দেখুন হলুদটা নিয়ে বলছে, মাম্মা এটা কি, মাম্মা এটা কি? ওটা নিয়ে যেও না মাম্মা, হলুদটা নিয়ে যেও না। আর পেঁয়াজটাকে ভেজে নেব একটু। গানের প্রোগ্রাম আছে মেমারিতে, তো বিকালবেলা সেইখানেই যাব। বিকালবেলা বলতে সন্ধ্যার দিকে যাব। আর যা গরম পড়েছে কি বলবো, ভাগ্যিস প্রোগ্রামটা সন্ধ্যার দিকে হবে। সন্ধ্যার দিকে তবু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আর থাকবে। দেখুন পুরো ঘেমে স্নান করে গেছি আমি। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটাকে দিয়ে দেবো এর ভেতরে। দেখুন বন্ধুরা, কষানো সবে বসিয়েছি, তবেই মাংসটা দেখতে কত সুন্দর লাগছে। এবার এর ভেতর দিয়ে দেবো আলু। আর এদিকে দুষ্টু বুড়ি খেলনা বিক্রি করছে, খেলনা নেবে খেলনা নেবে।
ও সারাদিন ওর কিছু না কিছু করতেই থাকে। আর এদিকে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল বেরিয়ে গেছে। আর এদিকে ওই যে গামলাটাতে মাংস মাখিয়েছিলাম সেই গামলাটাতেই জল গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু গরম মশলা বেটে নিয়েছি। আর এই যে কটা কাঁচা লঙ্কা বেটে নেব। এখন আমি জল দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখুন হয়ে গেছে মাংসের ঝোলটা, এখন শুধু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমরা রেডি হয়ে গেছি বাবুর গানের প্রোগ্রামে যাওয়ার জন্য। এই যে আমিও রেডি হয়ে নিয়েছি, আর এই যে বাবুও রেডি হয়ে নিয়েছে। তো এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে ছটা। তো চলুন যাওয়া যাক।
তো কর্তামশাই ফোন করেছে, বলছে যে আশিস চলে এসছে, তুমি রেডি হয়ে গেছো? তো আমি বলছি হ্যাঁ আমি রেডি হয়ে গেছি। তো আশিস গাড়ি বার করতে গিয়ে দেখছে গাড়ির চাকায় হাওয়া কম আছে, তো গ্যারেজ থেকে গাড়িটা একটু হাওয়া দিয়ে নিয়ে আসবে, তারপরে এলেই আমরা বেরিয়ে পড়ব। তো দুষ্টু বুড়িকে নেবো না, আমি আর বাবুই যাচ্ছি আশিসকে নিয়ে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, কারণ কতটা রাত হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তারপরে একটু হাওয়াও ছেড়েছে, যদি বৃষ্টি নেমে যায় সেই কারণে।
প্রতিকূলতা আছে, তাই তার দুদিন আগেই আমাদের এই অনুষ্ঠানটি, অর্থাৎ বাইশে বৈশাখ এই অনুষ্ঠানটি করতে হচ্ছে।
তো আমরা পৌঁছে গেছি, এসে দেখছি প্রোগ্রামটা শুরু হয়ে গেছে, আমরা বসে পড়েছি।
তাই শুধু রবি ঠাকুরকে পথ চলা, রবি ঠাকুরকে ভেবে পথ চলা নয়, তার সাথে আরো অনেক রকমের উপহারের ডালি নিয়ে আজকের সন্ধ্যা আমাদের আনন্দ দেবে। সেই সন্ধ্যা সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম নিবেদন আয়ুশ্রী দাসের আমরা সবাই রাজা।
ভবিষ্যতে আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে।
আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে।
একটা গান হয়ে যাওয়ার পরে এই বাচ্চা মেয়েটি কবিতা আবৃত্তি করছে, খুব সুন্দর লাগছে কবিতা আবৃত্তিটা, শুনেই মন ভালো হয়ে গেল।
অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। আজ শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলাম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রাত ধন ধান্য।
সুন্দর ও কবিতা পাঠ করলো। এরপরে বাবুকে স্টেজে ডেকেছে। আমি তো ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি স্টেজে ডাকবে, দু তিনজন পরেই বাবুকে ডেকে নিল। ভালোই হবে, তাড়াতাড়ি গাওয়া হয়ে গেলে ওর, আমরা তাড়াতাড়ি বাড়িতে চলে যেতে পারবো।
গাহিবি গান আন্তবে সপ্তম সুরে বাস্তবে আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাইবি গান। পাশরিব ভাবনা পাশরিব যাতনা, পাশরিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা আন্তবে বীণা সপ্তম সুরে বাস্তবে তাই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গাইবি গান। ঢালো শশধর ঢালো ঢালো যোচনা, ঢালো ঢালো শশধর ঢালো ঢালো যোচনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি উলসিত তটিনী, উল উলসিত তটিনী, উতলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
বাবুর গান হয়ে যাওয়ার পরে তারপরে একটা খুব সুন্দর একটা নৃত্য করছে, খুবই ভালো লাগছে দেখতে। পুরো অনুষ্ঠানটাই খুব ভালো ছিল। এবার আপনাদের কি বলুন তো, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানো সম্ভব না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো যেটুকু সম্ভব সেইটুকুই দেখানোর চেষ্টা করেছি।
এত ছোট ছোট সব খুদে খুদে বাচ্চারা যে স্টেজের পরে উঠে যে গানটা গাইছে, এটাই অনেক। কারণ ওইটুকু ওইটুকু বাচ্চারা ওদের পক্ষে মানে স্টেজে উঠে গান গাওয়া এটাই সবথেকে বড় ব্যাপার। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দেবো, অনেকটাই রাত হয়ে গেছে। দুষ্টু বুড়িকে যেহেতু বাড়িতে রেখে দিয়ে এসেছি, সে কারণে আমরা এখন বাড়িতে চলে যাব। তো রাস্তার ওপাশে আমাদের গাড়ি রাখা ছিল, সেখানেই আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমরা এই যে এখন বেরিয়ে পড়ছি বাড়ির দিকে। তো যাওয়ার পথে একটু বিরিয়ানি নিয়ে যাব, কারণ যেতে যেতে অনেকটাই রাত হয়ে যাবে, গিয়ে রান্না করা সম্ভব নয়, ওই জন্য যাওয়ার পথে একটু বিরিয়ানি নিয়ে নেব।
তো বন্ধুরা।
আমরা বাড়িতে পৌঁছে গেছি। তো আমি এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করে নেব, বাবুকেও ড্রেস চেঞ্জ করে দেবো, দুষ্টু বুড়িকে খেতে দিয়ে দেবো, অনেকটাই রাত হয়ে গেছে। তো এখন আমি দুষ্টু বুড়িকে দেখুন খেতে দিয়ে দিচ্ছি বিরিয়ানি, ও একা একাই খাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করতে থাকবেন। তো সকলকে গুড নাইট।